কোণে কোণে থাকে, এই জন্য এটার নাম হয়েছে কো'ণা ব্যা'ঙ। কো'ণা ব্যা'ঙ, এই যে কো'ণা ব্যা'ঙ, এই যে এই যে এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে না এটা?
এই বিদেশ বিদেশ যাবে বিদেশ যাবে আসলে কোনো আমি
হুম। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, চলিতে চলিতে পথে বাংলাদেশে তো নেট নেই, চলে যাচ্ছি ওমানে। যেতে যেতে আমরা পনেরো নম্বর ঘাট পার হয়েছি, এখন আছি শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম মুরাল এর প্রবেশ মুখে।
বঙ্গবন্ধু।
এখানে দেখতে পাচ্ছি বিশাল আকৃতির একটি নৌকা এবং দেখতে পাচ্ছি আরমান, আজকে এসে তোর কেমন লেগেছে কেন?
আমার অনেক ভালো লাগতেছে।
আগে আসিনি না দিন?
আগে আসছিলাম, কিন্তু এই নৌকা পানির নৌকা না, এটা হচ্ছে রাস্তার নৌকা, সেটা একটু বলে দিলে ভালো হয়।
হ্যাঁ, এটা নাস্তা আগে মনে করছিস পানিতে, আগে আগে তেমন ভালো করে দেখতে পারিস না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে Nurunnabi Jamshed এর সাথে চলে চলে এসে সে অনেক কিছু দেখলো, আরো কি কি দেখলি সেখানে প্রতিমধ্যে?
আজকে আমরা এদিকে ঘাট পার হওয়ার সময় মানুষ যেহেতু নাই, আমরা রিজার্ভ তিনশো টাকা নিয়ে পার হইতে হয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, একটু এদিকে আসো, সামনে আছে এই যে এটা হচ্ছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম এর প্রবেশ মুখ।
তার একটু আসার পর পুলিশ মামা ধরছে আমারে।
দর্শক মন্ডলী, চলে যাচ্ছি বাংলাদেশ থেকে ওমানে। ওমানে দেখা হবে, ওমানে গিয়ে দর্শক মন্ডলী দেখা হবে বিমানের ভেতরে। চলিতে চলিতে পথে মন্ডলী, চলিতে চলিতে পথে এখানে আর গাট্টি মাট্টি বের আছে, এখানে আছে গোলাপি দিয়ে ফান, ঠিক আছে? এখন একটু ফান খাবো এই গোলাপি দরজা দিয়ে। আবার রাত্রে ঘুমানোর জন্য নিয়েছি মশার কয়েল, সাথে নিয়েছি সলই।
কোন দেশে ভাই?
জি মানে আপনি কোথায়?
কয়টা আপনার ফ্লাইট?
আগামীকালকে সকাল
কয়টা?
ছয়টায়।
আটটা পঁয়তাল্লিশে,
আটটা পঁয়তাল্লিশ না সাতটা পঁয়তাল্লিশ?
আটটা পঁয়তাল্লিশ সালামি। আর দর্শক মন্ডলী, ফান দিয়েছি ঢুকাইয়া গোলাপি দরজা দিয়া গছর গছর সাবাইতাছি ইয়া, অনেক সুন্দর জিনিস দেখাইতাছি ইয়া, এই যে একদম ফানির মতো বাল, ঠিক আছে না? আমরা এই জীবন দেখিস না তুই
জীবন দেখি আরে দেখি দেরি,
কিছু জানে ভেঙে দেখো। আচ্ছা ন দেখো থাকে। হ্যাঁ,
জীবন দেখি আরে দেখি দেরি,
লাল লাল খাও দিয়ে পারবে, লাল খাও দিয়ে রাতে।
লালো দেরি।
হুম বিসমিল্লাহির রহমানির রহিম। বঙ্গবন্ধু মুরাল এর শুভ উদ্বোধন করেন শেখ হাসিনা এমপি, মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বারোই কার্তিক চোদ্দশো ত্রিশ, আঠাশে অক্টোবর দু হাজার তেইশ। বাস্তবায়নে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। ও দর্শক মন্ডলী, সিটি কর্পোরেশন বাস্তবায়ন করেছে, এটা খুব সুন্দর। এখানে এই আর মানে এখন ফুলিবার ফুলিবার নাম কি রে? একটু না ব্যাংক চতুর্দিকে কান্না খোলা রাখতে হবে।
এগুলো এই ব্যাগটা ব্যাগটা
তো আসলে এটা সুন্দর লাগতেছে না রাতের বেলায়?
এটা আমি বাচ্চা আমার বাগান করি।
ও এখানে রেখে এটা সুন্দর লাগছে। এই যে আটা একদম বরাবর আঁকা, আবার দেখা ট্রাকটা চলে যায়। এই যে বঙ্গবন্ধু মুরাল, এই যে আপনি দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু মুরাল, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবেশ পথে এইটি বাস্তবায়ন করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। উদ্বোধন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই কো'ণা ব্যা'ঙ, এই যে এখানে একটা কো'ণা ব্যা'ঙ, কো'ণা ব্যা'ঙ, কো'ণা ব্যা'ঙ এর নাম কেন হয়েছে এইভাবে? এটার নাম হয়েছে আসলে কোণে কোণে থাকে, এই জন্য এটার নাম হয়েছে কো'ণা ব্যা'ঙ, কো'ণা ব্যা'ঙ। এই যে কো'ণা ব্যা'ঙ, এই যে এই যে এই যে এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে না ঘাস?
বিদ্যুৎ বিদ্যুৎ যাবে বিদ্যুৎ যাবে আসলে কোনো আমি।
হুম, আমাদের বাড়ির পিছনেও আছে ঘাস, সামনেও আছে ঘাস, কিন্তু এইখানের ঘাসগুলোকে সুন্দরভাবে সাজানো হয়েছে, এই জন্য এটা সুন্দর লাগতেছে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর।